আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামালপুরে ডিমের হ্যাচারি। এ জায়গায় দেখতে পাচ্ছেন ডিমের হ্যাচারি। এই যে এগুলি হ্যাচারি, এগুলির ভিতরেই আপনাদের কি দেশি ডিম দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকই হ্যাচারি এভাবে আছে। মেশিনগুলো দেখেন কত সুন্দর ডিজাইনের মেশিন। আপনারা যদি বানাইতে চান, কিনতে চান, তাহলে আমাদের আনন্দবাজারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সকলেই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে ক্যারেট, ক্যারেটগুলোতে ভিতরেই বাচ্চা দেওয়া হয়। আপনারা সকলেই দেখেন দেশি মুরগিতে আসলে লাভবান আছে। অনেক লোকেই এই দেশি মুরগিতে লাভবান হচ্ছে। আপনারা ব্রয়লার মুরগি পেলে অনেক টাকা লস খেয়েছেন, আসলেই লস খাওয়ার মতো কিছুই না। আপনারা দেশি মুরগি চাষ করেন এবং কি পালেন, আপনারা লাভবান হতে পারবেন।